কথা জানেন, যার যার মনের ইচ্ছা, আপনি জোর কইরা আপনি বাইরে লইতে পারবেন না, কমেন্ট করে লইতে পারতেন না। আপনি নিজের ইচ্ছা আমার একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, কসম সরি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জয় হবে, আশা থাকি। যাক, সমস্যা নাই, আমার কোনো দুঃখ নাই। আপনারা আমার পিছে থাকলে ভালো হবে, না থাকলে খারাপ হবে, এই তো ইনশাল্লাহ একদিন একদিন আমি জয় হব। আপনার আশা থাকবো, আর আপনারা আমার থাকবেন না থাকবেন আপনার ইচ্ছা। আমি সবসময় আপনাকে ভালোবাসা যাব, আপনার ভিডিও আমি লাইক দিব, কমেন্ট করব, শেয়ার করব। আপনি আমাকে ভালোবাসবেন না বাসবেন আপনার ইচ্ছা। আমি সবার ভিডিওকে ভালোবাসা যাই, নতুন পুরান বুঝি না, যার সামনে পাই একটি করে লাইক কমেন্ট করি।